শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে কিন্তু ভোর তিনটের দিকে কিন্তু উঠেছিলাম। তিনটের দিকে উঠে কি করেছি, ধান সেদ্ধ করছিলাম তিনটের দিকে উঠে। আর এদিকে ধান সেদ্ধ করতে করতে কিন্তু এদিকে সকাল হয়ে গেছে দেখো। আর এই যে বাকি যে কিছু ধান ছিল গাবলার মধ্যে ভেজানো, সেটার জল কিন্তু আমি এই যে ঝরাতে নিয়ে গেলাম। এখন কিন্তু এগুলোও কিন্তু সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এই যে ভোর তিনটে যদি সিদ্ধ করতে না উঠতাম তাহলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যেত ধান সেদ্ধ করতে করতে। এর জন্যই কিন্তু অনেক সকালে উঠেই কিন্তু ধান সেদ্ধ করতে হয়। আর এই ধান সেদ্ধর কাজ না অনেক সকাল সকাল করতেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমাদের এই যে ফাল্গুন চৈত্র এই দুই মাস কিন্তু ধান সেদ্ধর কাজ করতে হবে, কারণ এই যে বর্ষার জন্য ধান কিন্তু এখনই সেদ্ধ করে রাখবো। আর এদিকে দেখো যে কতগুলো ধান হয়ে গেছে, তো এগুলো ঢেকে রেখেছিলাম। তো এখন এই যে ঢাকনাটা খুলে দিয়ে যে বাকি ধানটা সেদ্ধ হয়ে গেছে সেটা এখন রান্নাঘর থেকে নিয়ে আসবো। আর আজকে ধান সেদ্ধ কিন্তু রান্নাঘরের ভেতরেই দিয়েছিলাম, অন্যান্য দিন কিন্তু বাইরে সেদ্ধ করি। তো আজকে যেহেতু কাঠখড়ি দিয়ে ধান সেদ্ধ করছিলাম, এর জন্য ভাবলাম যে উনানেই মানে ধানগুলো সেদ্ধ করি। উনানে ধান সেদ্ধ করলে কি হয়, খড়িটা একটু কিন্তু কম লাগে। আর বাইরে তো উনানটা অনেক বড়, তো সেখানে তো জাবরা জঙ্গল দিয়ে ধান সেদ্ধ করি, তো জাবরা জঙ্গল ছিল না, এর জন্য খড়ি দিয়েই কিন্তু রান্নাঘরের ভেতরে ধান সেদ্ধ করছিলাম। তো এই যে ধানগুলো একটু সরিয়ে নিই, সরিয়ে নিয়ে আরেক হাঁড়ি ধান কিন্তু এনে ঢেলে দেব। আর এদিকে ধান সেদ্ধ করতে করতেই কিন্তু সকালের যা টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে নেব, সেরে তারপরে কিন্তু সকালে রান্না বান্নাই কিন্তু আবার করতে হবে। আর এদিকে দেখো ভাস্তাটা উঠে গেছে, ওর সকাল সকাল টিউশনি আছে, তো ওর জন্য ও সকাল সকাল উঠে কিন্তু হাত মুখ ধুয়ে এসেছে টিউশনি যাওয়ার জন্য। তো এখন কিন্তু সকাল ছয়টা সাড়ে ছটার মতো কিন্তু বেজে গেছে। আর এই যে সকাল থেকে ধান সিদ্ধ থেকে শুরু করে রান্না বান্না, সকাল থেকে সংসারের কাজগুলো কিভাবে সারবো সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে হবে।
আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এটা এটা কিন্তু কুড়ি কেজি, উনিশ থেকে কুড়ি কেজি কিন্তু ধান এঁটে যায়। আর উনিশ কুড়ি কেজি ধান কিন্তু এই হাঁড়িটায় কিন্তু ছয় হাঁড়ি ধান কিন্তু সেদ্ধ করতে হয়। আর এই যে ছয় হাঁড়ি ধান সেদ্ধ করে বারবার কিন্তু নামানো ভীষণ কিন্তু পরিশ্রম হয়ে যায়। মানে যেদিন ধান সেদ্ধ করি সেদিন কিন্তু তারপরে সারাদিন কাজকর্ম করার পরে সন্ধেবেলা শরীরটা কিন্তু ভীষণই খারাপ লাগে। আর তোমাদের তো বললামই এই ফাল্গুন চৈত্র দুই মাসে কিন্তু অনেক ধানই সেদ্ধ করতে হবে। তো এদিকে কিন্তু দশ মনের মতো ধান সেদ্ধ হয়েও গেছে, আরও কিন্তু তিরিশ থেকে চল্লিশ মণ ধান সেদ্ধ করতে হবে। যেহেতু সারা বর্ষার ধান একবারে সিদ্ধ করে রাখবো, কারণ এই যে বৈশাখ মাস পড়ে গেলেই কিন্তু এদিকে বৃষ্টি কখন আসে কখন যায়, তখন কিন্তু ধান সেদ্ধ করে কিন্তু মানে আরাম হয় না। এদিকে ধান দিতে হয়, আবার এদিকে তুলতে হয়, আকাশ খারাপ দেখলেই। এর জন্য যে ফাল্গুন চৈত্র মাসে কিন্তু সারা বর্ষার ধান আমাদের কিন্তু সেদ্ধ করে রাখতে হয়।
আর যেহেতু সারা বছর আমাদের ঘরের ধানের ভাত খেতে হয়, জমির ধানের, এর জন্যই কিন্তু আমাদের এই ধান সেদ্ধর কাজগুলো কিন্তু করতে হয়। আর এই ধান সেদ্ধর কাজগুলো কিন্তু অনেকটাই কষ্টের। কতক্ষণ বসে থেকে কিন্তু আগুনের সামনে কিন্তু ধানগুলোকে সেদ্ধ করতে হয়, আবার কিন্তু কয়েকদিন ভরে। তো শীতের দিনে যেরকম মানে চার থেকে পাঁচ দিন লেগে যায় ধান শুকোতে, তো এখন আবার যেরকম রোদটা বেশি ওঠে তাহলে তিন দিনেই কিন্তু ধানগুলো শুকিয়ে যায়। আবার রোদে পুড়ে কিন্তু ধানগুলোকে শুকাতে হয়। তো ওই যে আগুনে পুড়ে ধানগুলোকে সেদ্ধ করতে হয়, আবার রোদে পুড়ে কিন্তু ধানগুলোকে শুকোতে হয়। তো এই যে ধান থেকে মানে চাল বের করে খাওয়া আমাদের কিন্তু অনেকটাই কষ্ট। যারা এই কাজগুলো করো তারা কিন্তু জানো যে কতটা কষ্ট করে কিন্তু খেতে হয় গ্রামের বউদের। আর যারা চাল কিনে খাও তারা কিন্তু এই জিনিসটা বুঝতেই পারবে না। আর এই কষ্ট করে খেলেও কি বলো তো, ঘরের ধানের ভাত খাওয়া কিন্তু অনেকটাই মানে সেফ, যাতে মানে চালটা কিনতে না লাগে। আর কিনে আনলে এদিকে আনতে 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 ওদিকে কিন্তু শেষ হয়ে যায়। তো এই যে কষ্ট করে মানে অনেকগুলো ধান সেদ্ধ করে নিলে তখন আবার বর্ষার সময় কিন্তু চাল কেনার ঝামেলা নেই, ধান সেদ্ধ করারও কিন্তু কোনো ঝামেলা থাকে না। আর আমাদের যেহেতু মাঠে জমি আছে, তো জমির ধানের তো ওগুলো তো আমাদের কাজ করতেই হবে। আর যখন ধানগুলো পেটায় তখনও তো এই ধানগুলোকে পরিষ্কার করতে হয়, আর তখনও তো তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি। তো এখন এই যে ধান সেদ্ধর কাজের ভিডিওগুলো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। আর এদিকে দিদি এসেছিলো, তো যে দিদি এসেছে আজকে আবার চলে যাচ্ছে। তো তোমাদের দাদা ভাই আবার দিদিকে কিন্তু বাস স্ট্যান্ডে দিয়ে আসতে যাচ্ছে। তো দিদি কিন্তু দুপুরবেলায় চলে যাচ্ছিলো সকালে খাওয়া দাওয়া সেরে। তো বললাম আজকে থাকো, তো কোনোভাবেই আজকে থাকছিল না। আর এদিকে যে দেখো ধানগুলো আমি রোদে দিয়েছি, আর হাওয়াতে কত পাতা ধানের মধ্যে কিন্তু পড়ে গেছে, অনেক পাতা কিন্তু। আর পুরনো বাড়িতেই কিন্তু ধানগুলো শুকোতে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এদিকে উনানটা একদম ভেঙে গিয়েছিল, উনানটা কিন্তু লেপতে শুরু করে দিয়েছি। আর বাবার বাড়ি থেকে এসেই কিন্তু এই ধান সেদ্ধর কাজে কিন্তু আমি লেগে পড়লাম। আর বন্ধুরা কি জানো, যখন এই ধান সেদ্ধর কাজ করি তখন কিন্তু ভালো কিন্তু নাইটি পরে কিন্তু এই কাজগুলো করা যায় না, যেহেতু কালি লেগে যায়, তারপরে ধুলো বালি থাকে, এর জন্যই কিন্তু এই যে ছেঁড়া ফাটা নাইটি পরেই কিন্তু এই কাজগুলো মানে করতে হয় আমাকে। তার জন্য কিন্তু তোমরা কোনো কিছু মনে করো না, কিন্তু আমাকে কিন্তু ক্ষমা করে দিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে।
তারপরে কিন্তু এদিকে যে রান্নাবান্নায় চলে আসলাম, উনুনে জাল ধরিয়ে দিয়েছি আর হাঁড়িতে কিন্তু চালও দিয়েছি, আর এদিকে সবজিও কাটতে কিন্তু বসে গেছি। তো এদিকে জালটা জেলে দিয়ে সবজি কেটে নিচ্ছি। তো এদিকে কোয়াশ কেটে নিচ্ছি। তো বাড়ি থেকে যে কোয়াশ এনেছিলাম কোয়াশগুলো কিন্তু এখনও শেষ হয়নি, সেই কোয়াশ দিয়েই কিন্তু ডাল রান্না করব। তো এদিকে হাঁড়িতে জালটা জ্বলছে আর আমি কিন্তু এদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর কোয়াশ কাটতে গেলে জানো বন্ধুরা, যারা মানে কোয়াশ কাটো হাতে কষ লেগে যায়, তার আগে কিন্তু কোয়াশটাকে দুই ফালা করে কিন্তু জলের মধ্যে ফেলে দেবে, তাহলে দেখবে যে কোয়াশের মধ্যে কষটা থাকে, সেই কষটা কিন্তু জলে বেরিয়ে যায়, হাতে আর কিন্তু সেই কষটা লাগে না। আর কোয়াশের কষগুলো হাতে লাগলে কিন্তু একদম উঠতেই চায় না। আর আমাদের বাড়ির বউদের কিন্তু প্রতিদিন কিন্তু একই কাজ করতে হয়। আর আমাদের বাড়িতে প্রতিদিন সকালে রান্না করতে হয়, কারণ সকালেই কিন্তু দশটার দিকে সবাই কিন্তু আমাদের ভাত খায়। চামুড়ি বলো টিফিনে অন্য কিছু কিন্তু খায় না, বাচ্চা কাচ্চাই বলো আর বড়রাই বলো, সবাই কিন্তু দশটায় ভাত, আবার কিন্তু দুপুরে ভাত, আবার রাতে হয়তো রুটি, তা না হলে গোলা রুটি, আবার কিছু ভাত থেকে যায়, সেই ভাতও কিন্তু আবার আমরা খেয়ে নেই বাড়ির বউরা। তো এই যে এভাবেই আমাদের সংসারের কাজগুলো কিন্তু সারতে হয়। আর আমাদের দেখবে প্রতিদিন সংসারের একই কাজ করতে করতে সেটা একটা রুটিন রুটিন হয়ে যায়। স্কুলে যেরকম বাচ্চাদের পড়াশোনার রুটিন থাকে, সেরকম আমাদেরও কিন্তু বাড়িতে একটা কাজের রুটিন থাকে যে এই কাজটার পরে এই কাজটা করতে হবে, আর প্রতিদিন সেই কাজগুলোকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করতে হয়। আর যদি একটু অগোছালো হয়ে যায় কাজে কোনো সময়, তাহলে দেখবে জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু এই যে কাজ নিয়ে কিন্তু মন কালাকালি মন কষাকষি হয়ে থাকে। আর এই যে নিজের যার যার সংসার থাকলে তো যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু কাজ করে কিন্তু কাজ করলেও কেউ কিছু বলার থাকে না। কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কি বলো তো, সুন্দরভাবে গুছিয়ে কিন্তু যার যার কাজ তাকে তাকে কিন্তু করতে হয়। আর এই যে সংসারের কাজ থেকে কিন্তু আমাদের একটা দিনও বাড়ির বউদের ছুটি নেই, প্রতিদিন কিন্তু আমাদের একই কাজ কিন্তু করতে হয়। তো কয়েকটা দিন তো আরামে খেয়ে আসলাম বাপের বাড়ি, তো এসেই তো এই যে আবার কিন্তু একই কাজে লেগে পড়তে হচ্ছে। তো এখন তো আবার আরেকটু কাজ বেশি, কারণ এই যে ধান সেদ্ধর কাজটা যেহেতু লেগে গেছে। আর এর আগে তো শীতের সময় ধান সেদ্ধ করেছিলাম, সেই অঘ্রাণ মাসের দিকে ধান সেদ্ধ করা হয়েছিল। তো অঘ্রাণ মাসে অনেকগুলো ধানই সেদ্ধ করা হয়েছিল। তো এই যে দু মাস পৌষ মাস আর মাঘ মাসে কিন্তু সেই ধানগুলো খাওয়া হয়েছে। তো এখন এই যে আস্তে আস্তে ধান সেদ্ধ করা হচ্ছে, খাওয়া হচ্ছে, আবার কিন্তু জমানো হচ্ছে। তো প্রতিদিনই কিন্তু ধান সেদ্ধর কাজগুলো আমাদের হচ্ছে। তো এদিকে যে তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে আমার ভাতটাও কিন্তু এদিকে উথাল চলে এসেছে। তো ঢাকনাটা নামিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এদিকে আমার সবজিটাও কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। আর আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা যারা ভিডিওটা এই অবধি ধৈর্য সহকারে দেখে দেখছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা পরবর্তী আরেকজনের কাছে পৌঁছে দেয়। আর এই যে যারা নতুন বন্ধু হয়ে আসছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে কিন্তু পাশে থেকে যেও।
আর এইদিকে দেখো অসময়ে কিন্তু জমিতে জল দিচ্ছিল, এত খরা দিয়েছে জমিটা একদম কিন্তু শুকিয়ে গেছে। তো এই যে আলু লাগিয়েছিল এই জমিটাতে, তো এটাতে নাকি এই যে পাট শাক লাগিয়ে দিবে, এর জন্য জমিটাকে ভিজিয়ে নিচ্ছিল। আর এদিকে বকগুলো এসে দেখো কি সুন্দর কিন্তু জল থেকে মানে পোকামাকড় কেঁচো এগুলো উঠছিল, এগুলোই কিন্তু খাচ্ছিল। আর তোমাদের দাদাভাই ভালো করে পাইপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পুরো জমিটাই কিন্তু ভিজিয়ে দিচ্ছিল। যেহেতু বৃষ্টি নেই, অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে না, চারিদিকে একদম ধুলো ধুলো হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।